নামটা শুনে নিশ্চয়ই দেবদা শুভশ্রীদের কথা মনে হচ্ছে। একটু একটু করে বুঝতে পারবেন এই প্রেমটা এতটা সোজা না। এখানে সবাই সব কিছু বলেও না, আর যা বলে সেটাও সবটা ঠিক না। dhumketu প্রমোশন এইভাবে চলতেই থাকবে। প্রমোশনের জন্য ব্লক থেকে আনব্লক, এর থেকে আর অনেক বেশি বেশি কিছু দেখতে পাবেন আপনি। আজ কথা বলবো ওটিটি প্ল্যাটফর্ম আড্ডা টাইমসের নতুন রিলিজ হওয়া একটা Web Series dekhechi tomake srabone। এখানে সৌম্যদীপ মুখার্জি আর নেহা আমানদীপের কেমিস্ট্রি কি সত্যি ম্যাজিক করেছে, নাকি গল্পটা শুধুই ছক বাঁধা, রোথ your time, নাকি আছে কিছু চমক? চলুন একটা ফাটাফাটি বিশ্লেষণ করি। তুমি বলতে হয় সৌম্য আর নেহার অভিনয় একদম ন্যাচারাল, যেন বাস্তবের প্রেম। শ্রাবণের এই বৃষ্টির আবহে গল্পটা একদম সিনেম্যাটিক। ভিজুয়াল থেকে মনেই হবে না যে আপনি সিনেমা দেখছেন, web series দেখছেন। তুমি মনে হবে একেবারে নরম ভালোবাসার গল্প। বৃষ্টি, পুরনো প্রেম, চোখে জল, সব আছে এই গল্পে। গল্পটা আপনাদের একটু ছোট করে বলে দিই। রুদ্র হচ্ছে একজন বিশাল বড় প্রমোটারের ছেলে। স্বামীহারা ইরার প্রেমে পড়ে যায়। তার বাবার ব্যবসায়িক সংঘাতের মাঝেও ইরার মন জয় করার লড়াই চালিয়ে যায়। গল্পের এপিসোডগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে যে আপনি একবার বসতে দেখলে এই রোমান্টিক ড্রামা ছেড়ে আপনি উঠতে পারবেন না, আপনাকে শেষ করতেই হবে। কিন্তু কিছু সমস্যা আছে। সেকেন্ড হাফটা আমার মনে হয়েছে একটু বেশি টেনে নিয়েছে। কিছু কিছু সিন আমার অপ্রয়োজনীয় বলে মনে হয়েছে। একটাই কথা বলবো, যদি আপনি রোমান্স ভালোবেসে থাকেন, রোমান্স স্টোরি, love story যদি আপনার ভালো লেগে থাকে, আপনার জন্য মাস্ট ওয়াচ, একবার দেখাই যায়। আমার rating six point five out of ten. আপনি যদি ওয়েব সিরিজটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানান আপনার কেমন লেগেছে। আর এই রকম আরও ভালো ভালো বাংলা রিভিউ পেতে, বেঙ্গলি honest review পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।